গত তেরোই জুলাই দু হাজার পঁচিশ এই দিন শনিদেব মীন রাশিতে মার্গী থেকে বক্রী হয়েছেন। শনিদেব মীন রাশিতে বক্রী অবস্থানে থাকবেন সাতাশে নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত। তুলা রাশি বা তুলা লগ্ন সাপেক্ষে শনিদেব চতুর্থপতি এবং পঞ্চমপতি। শনিদেবের বক্র অবস্থান মীন রাশিতে সাতাশে নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত। তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের শনিদেবের বক্র অবস্থানের ফলে কোন কোন দিক থেকে সতর্ক থাকতে হবে আর কোন কোন দিক থেকে আপনাদের জীবনে বিশেষ সুপরিবর্তন আসবে বিস্তারিতভাবে আজকে ভিডিওতে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নমস্কার, আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত। এই ছোট্ট অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। প্রথমে আপনাদেরকে জানিয়ে দেব বক্রী গ্রহ কাকে বলে। যখন কোনো গ্রহ তার নিজস্ব গতি অনুযায়ী ট্রানজিট করে না বা গোচর করে না, তখন সেই গ্রহকে বক্রী গ্রহ বলা হয়। আর একটু বুঝিয়ে বলি, যখন কোনো গ্রহ সূর্য থেকে দূরত্ব তৈরি করে ফেলে, সূর্য থেকে দূরত্ব তৈরি করে নেওয়া মানেই সেই গ্রহের যে গতি, সেই গতি অনেকটা স্লো হয়ে যায়, গতি হ্রাস হয়ে যায়। সেই কারণেই সেই গ্রহটি সূর্য থেকে দূরত্ব তৈরি করে নেয়, তখনই সেই গ্রহকে বক্রী গ্রহ বলা হয়। তুলা রাশি বা তুলা লগ্ন সাপেক্ষে শনিদেব বর্তমানে অবস্থান করছেন মীন রাশিতে বক্রী হয়ে। মীন রাশিতে বক্রী অবস্থানে থেকে শনিদেবের দৃষ্টি থাকছে অষ্টমভাবে, দ্বাদশভাবে এবং তৃতীয়ভাবে। আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলে দিই, বক্রী গ্রহ যে ভাবে বা যে ঘরে অবস্থান করে তার আগের ঘরেরও ফল প্রদান করে থাকে। তো এক্ষেত্রে তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের পঞ্চম ভাবের ফল দিয়ে থাকবেন বক্রী শনিদেব। তো ভিডিওটি শুরু করব। ষষ্ঠভাবে বক্রী শনির অবস্থান। ষষ্ঠ ভাব থেকে দেখা হয় রোগ, ঋণ, শত্রুতা, কোর্ট কেস এবং প্রতিদ্বন্দ্বিতা। ষষ্ঠভাবে বক্রী শনির অবস্থান। ষষ্ঠভাবে শনির অবস্থান এমনিতেই শুভ। খেলাধুলার প্রতি যাদের আগ্রহ রয়েছে তারা অবশ্যই এই সময় খেলাধুলাতে আরও আগ্রহ তাদের বৃদ্ধি পাবে। যারা খেলাধুলাতে কিছু জয়েন করতে চাইছেন, স্পোর্টস জয়েন করতে চাইছেন, ক্রিকেট জয়েন করতে চাইছেন, ফুটবল জয়েন করতে চাইছেন, হকি জয়েন করতে চাইছেন বা যে কোনো খেলাধুলাতে অংশগ্রহণ করতে চাইছেন বা খেলাধুলার জন্য প্র্যাকটিস করতে চাইছেন, ভবিষ্যতে খেলাধুলা নিয়ে কিছু করতে চাইছেন, প্রতিষ্ঠিত হতে চাইছেন, তারা অবশ্যই এই সময়টাকে কাজে লাগাবেন তেরোই জুলাই থেকে সাতাশে নভেম্বর দু হাজার পঁচিশ।
এই সময় যদি কোনো কম্পিটিশান থাকে, সেই কম্পিটিশান কিন্তু ভালো হবে, কোনো কম্পিটিশানে পার্টিসিপেট করতে পারবেন। জিমন্যাস্টিক, জিম, যোগাতে জয়েন করতে পারেন। শারীরিক সক্ষমতা কিন্তু এই সময় বাড়াতে পারবেন। যারা ক্রিয়েটিভ ফিল্ডে রয়েছেন তাদের ক্রিয়েটিভিটি কিন্তু আরও বৃদ্ধি পাবে। যারা কোর্ট কেসে ফেসে রয়েছেন, পারিবারিক কোনো কোর্ট কেস, জায়গা জমি সংক্রান্ত কোর্ট কেস বা বিবাহিত জীবনে কোর্ট কেস, অর্থাৎ ডিভোর্স কেস যাদের চলছে, কিছুতেই ফয়সলা হচ্ছে না, এই কোর্ট কেস কিন্তু ফয়সলা হবে, সম্ভাবনা প্রবল মাত্রায় রয়েছে। শনিদেবের বক্র অবস্থানের ফলে কিছু না কিছু সমাধান সূত্র অবশ্যই বেরাবে। কোর্ট কেস পেন্ডিং ছিল, সেই কোর্ট কেস থেকে কিন্তু রিলিফ পাবেন। নেগেটিভ কি রয়েছে? একটু পুরানো শত্রুতা বাড়তে পারে। কর্মক্ষেত্রে কোনো পলিটিক্স আপনার বিরুদ্ধে হতে পারে, এই জায়গাটা বিশেষভাবে সতর্ক থাকতে হবে। কোনো শত্রু আপনার যেন কিছু না করে তার দিকে আপনাকে বিশেষভাবে ধ্যান দিতে হবে। কর্মক্ষেত্রে কারোর সাথে কোনো ঝগড়া অশান্তিতে নিজেকে জড়াবেন না, পারিবারিক কোনো ঝগড়া অশান্তিতে নিজেকে জড়াবেন না, তার ফলে শত্রুতা আসতে পারে, শত্রুতার সমস্যা কিন্তু একটু বৃদ্ধি পাবে। যারা লোন নিতে চাইছেন, লোন কিছুতেই স্যাংশন হচ্ছে না, খুব চিন্তায় রয়েছেন, লোন কিন্তু স্যাংশন হয়ে যাবে। অর্থ যারা ইনভেস্ট করতে চাইছেন, সেটা জমিতে ইনভেস্ট হতে পারে, গাড়িতে ইনভেস্ট হতে পারে, বাড়িতে ইনভেস্ট হতে পারে, ফ্ল্যাটে ইনভেস্ট হতে পারে, শেয়ার মার্কেটে অর্থ ইনভেস্ট হতে পারে, এইসব বিষয়গুলোতে অর্থ ইনভেস্ট করবেন। তবে অবশ্যই আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে অর্থ ইনভেস্ট করলে লস হবে না লাভ হবে সেই বিষয় খতিয়ে দেখে তবেই কিন্তু অর্থ ইনভেস্ট করবেন। গোচর কিন্তু শুভ রয়েছে, এইসব জায়গাতে অর্থ ইনভেস্ট করলে লাভবান অবশ্যই হতে পারবেন। যারা ফরেন ট্রাভেল করতে চাইছেন অথবা যারা বিদেশে কর্মলাভের জন্য যেতে চাইছেন, কর্মসূত্রে বিদেশ যেতে চাইছেন, তাদের জন্য কিন্তু ভালো হবে। লং ট্রাভেল হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। যারা ঋণের সমস্যায় জড়িয়ে পড়েছেন, ঋণ কিছুতেই পরিশোধ করতে পারছেন না, ঋণের সমস্যা থেকেও কিন্তু রিকভারি হবে, ধীরে ধীরে ঋণ পরিশোধ করতে পারবেন। অনেক লোন হয়ে গেছে, লোন কিছুতেই মেটাতে পারছেন না, কিভাবে লোন মেটাবেন সেই সমস্যার সমাধান অবশ্যই কিন্তু হবে তেরোই জুলাই থেকে সাতাশে নভেম্বরের মধ্যে। লিভার, ডাইজেস্টিভ সিস্টেম, গ্যাস অ্যাসিডিটির সমস্যা, ফ্যাট ইনক্রিজ হয়ে যাওয়া, এগুলো কিন্তু হবে তেরোই জুলাই থেকে সাতাশে নভেম্বরের মধ্যে। অতএব শরীর স্বাস্থ্যের দিকে বিশেষভাবে আপনাদেরকে খেয়াল রাখতে হবে। তেরোই জুলাই থেকে সাতাশে নভেম্বরের মধ্যে একটু খরচ কিন্তু বৃদ্ধি পাবে। শারীরিক কারণে খরচ বৃদ্ধি পেতে পারে, লং ট্রাভেলের জন্যও কিন্তু খরচ বৃদ্ধি পেতে পারে। বক্রী শনি দৃষ্টি তৃতীয়ভাবে রয়েছে। অনলাইনের কোনো জিনিসপত্র বা অনলাইন থেকে কোনো জিনিসপত্র আপনি কেনাকাটা করতে পারেন। যারা অনলাইনে কোনো কাজকর্ম করেন, কম্পিউটারে বসে কোনো কাজকর্ম করেন, যারা ইউটিউব করেন, যারা ফেসবুক করেন, তাদের কাজকর্ম কিন্তু আগের থেকে অনেক বেটার হবে। প্রপার্টি কিনতে পারেন এই সময়, গাড়ি, বাড়ি, ফ্ল্যাট এগুলো কিনবেন, শুভ হবে আপনাদের জন্য। যারা রিসার্চ করছেন, যারা পিএইচডি করছেন, তাদের জন্য কিন্তু ভালো হবে। যারা ঈশ্বরের সাধনা করেন, আধ্যাত্মিক পথে যেতে চাইছেন, যারা তন্ত্রমন্ত্র গুপ্তবিদ্যা করেন, জাদুবিদ্যা শিখতে চাইছেন বা যারা জাদুবিদ্যা করেন, তাদের জন্য তেরোই জুলাই থেকে সাতাশে নভেম্বর এই যে টাইম পিরিয়ডটা, এই টাইম পিরিয়ডটা কিন্তু খুব শুভ। কর্মক্ষেত্রে শুভ পরিবর্তন আসছে। কর্ম পরিবর্তন করতে চাইলে অবশ্যই কর্ম পরিবর্তন করতে পারেন। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে এই সময় কোনো রকম কোনো ঝগড়া, অশান্তি, বাকবিতণ্ডার মধ্যে নিজেকে জড়াবেন না। যারা অন্য কোনো কোম্পানিতে জয়েন করতে চাইছেন, এক্সপিরিয়েন্স রয়েছে, তারা অবশ্যই অন্য কোম্পানিতে জয়েন করতে পারেন, সুযোগ কিন্তু আপনাদের আসবে। বক্রী শনির দৃষ্টি দ্বাদশভাবে রয়েছে। যারা কর্মসূত্রে বিদেশ যেতে চাইছেন বা যারা বিদেশে ভ্রমণ করতে চাইছেন, বাড়ির বাইরে কর্ম করতে চাইছেন, তাদের জন্য ভালো হবে। ভ্রমণের জন্য অর্থ খরচ হবে। আর যারা ঈশ্বর সাধনা করতে চাইছেন, আধ্যাত্মিক কোনো স্থানে ভ্রমণ করতে চাইছেন, তাদের জন্য তেরোই জুলাই থেকে সাতাশে নভেম্বর এই সময়টা কিন্তু খুব ভালো হবে। যারা আমাকে আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী দেখাতে চাইছেন, তারা অবশ্যই বুকিং নাম্বারে ফোন করে যোগাযোগ করে নেবেন। তাহলে আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।